এটা তো খুবই ভালো খবর ফুটো।
হ্যাঁ বাড়া হ্যাঁ, হেভি খবর।
তাহলে দাও, আমাকেও একটা মিষ্টি দাও।
মিষ্টি দাও মানে?
ওমা, তুমি বাবা হতে চলেছো, তা আমাকে একটা মিষ্টি দেবে না? দাও একটা মিষ্টি খাই।
এ বাড়া, মিষ্টি খাবে? লেওড়া, আমি এটা ক্লাবের জন্য নিয়ে যাচ্ছি, আর এই জন্য মিষ্টি খাবে? বোধা শর্ত বাড়া সর, আমাকে যেতে দে। এই নে বাড়া, এই নে, মিষ্টি খা, মিষ্টি খা। কেন রে লেওড়া, হঠাৎ মিষ্টি খাওয়াচ্ছিস কেন?
হ্যাঁ রে ফুটো, তুই মিষ্টি খাওয়াচ্ছিস কেন? কোনো ভালো খবর আছে নাকি?
হ্যাঁ রে বাড়া, একটা ভালো খবর আছে। ভালো খবর? কি হয়েছে রে ফুটো? আরে বাড়া, আমি বাবা হতে চলেছি। লেওড়া, আমার বউ প্রেগনেন্ট। আরে চোদন ফুটো, এটা তো ভালো খবর। হ্যাঁ রে বাড়া হ্যাঁ, 9 মাস চলছে।
কি বললি, 9 মাস চলছে নাকি? লেওড়া, তোর বউয়ের 9 মাস চলছে আর তুই আজকে মিষ্টি খাওয়াতে এসেছিস?
হ্যাঁ রে বাড়া, আমি তো আজকেই জানলাম। হ্যাঁ।
এই শান্তি ছেলে বলে কি রে, ওর বাচ্চা হবে 9 মাস হয়ে গেল আর ও আজকে জানতে পারলো। ভোদা, তুই কি নেশা মেশা করে আছিস নাকি রে?
কেন বাড়া, হঠাৎ নেশা করবো কেন? দেখ গিয়ে এই চোদন নিঘাত গাঁজা মাজা খেয়েছে, ওই জন্যই ভুল ভাল বকছে। কি বললি খানকির ছেলে, আমি গাঁজা খেয়েছি? তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে রে ফুটো। আর ধুর বাড়া, বালের মিষ্টি খাওয়াতে এসছি আমি এখানে? একটা ভালো খবর দিতে এসেছি, আর লেওড়াগুলো বলে কিনা আমি গাঁজা খেয়ে আছি। বাঞ্চোদ, ধুর তোদের মিষ্টি, ভোদা খাওয়াতে এসেছি আমি এখানে।